গত দুদিন ধরে অ্যানাউন্স করেছি যে আজকে সকাল 7টা থেকে এখানে let's clean নামে আমাদের কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য ছাত্র জনতাকে আমরা আহ্বান করেছি। তো প্রথমে আমরা ছোট একটা টিম ছিলাম, যখন আমরা কাজ শুরু করেছি তারপর অন্যান্য ইউনিভার্সিটি থেকে সবাই এসে যোগ দিয়েছে। বঙ্গবন্ধুর বাসার ভিতরে যে মিউজিয়ামটা ছিল সেখানকার কিছু জিনিস আমরা উদ্ধার করেছি, যেমন ওনার কিছু ছবি এবং হিউজ পরিমাণ বই। আমরা সেটা ন্যাশনাল লাইব্রেরির সঙ্গে যোগাযোগ করেছি এবং বইগুলোকে সুন্দরভাবে আমরা প্যাকিং করে অলরেডি হচ্ছে আমাদের এখানে কিন্তু গাড়ি এসে এক গাড়ি নিয়ে গিয়েছে।
ভিতরের অবস্থা খুবই ভয়াবহ। আর আমরা ভিতরে এখন জনসাধারণকে ঢুকতে দিতেছি না, কারণ অনেকে দেখা গেছে এক এক জায়গায় ঢুকে যেতেছে, চুরি লুটপাট এগুলো হইতেছে, যার জন্য কাউকে অ্যালাউ করতেছি না। যারা আছে সবাই ভলেন্টিয়ার, সবাই স্টুডেন্ট।
গণভবন থেকে যখন জিনিস নিয়ে যাচ্ছিল সেগুলা স্টুডেন্টদের সাথে সবাই মিলে সংগ্রহ করে সেগুলাকে আমরা পরে আর্মি পার্সোনালের কাছে আমরা সেটাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এটা প্রথম কাজ ছিল আমাদের। আর দ্বিতীয়ত, যেহেতু এই জায়গাটা একটা ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে, হাজার হোক এটা তো আসলে জনগণের রাস্তা, তো জনগণের জন্য উপযোগী করবার জন্য আমাদের আসলে যা যা করা দরকার আমরা এখন আসলে সেটাই করছি।
আমাদের যে জিনিসপাতি দরকার এগুলো আমাদের নিজের টাকাতেই স্টুডেন্টরা কিনছে। আমাদের সাথে আছে আপনার আর্মিরা আছে, তারাও এগুলো তাদের ইনফর্ম করছে। ফায়ার সার্ভিস যখন আগুন লাগতেছে ফায়ার সার্ভিসকে আমরা ইনফর্ম করছি। আর রাতেও অনেকে এসে ধ্বংস করে আবার আগুন ধরানোর চেষ্টা করতেছে। তো এটা এমন যেন না হয়, আমরা সবাইকে সতর্ক করতেছি।
শুধু যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে যেই আমরা পরিষ্কার করবো তা না, যারা আসতে পারছেন না আসলে নিজের বাসার পাশ থেকেই শুরু করাটা উচিত, কারণ সারা দেশেই কিন্তু ধ্বংসযজ্ঞ হয়েছে। তো আমার মনে হয় যে যারা নিজেদের মহল্লায় নিজেদের বাসায় ওইখান থেকেই শুরু করে।